মালদ্বীপে নির্বাচিত মোহাম্মদ মইজ্জুর সরকারকে সরাতে চেয়েছিল ভারত তার গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে। একটা নির্বাচিত সরকার শুধুমাত্র ভারতকে পছন্দ করে না বা ভারতের দাস হতে চায় না বলে তাকে সরানোর চেষ্টা হয়েছে। নোংরামি বললে কম বলা হয়, এটা স্পষ্ট ইত্রামি, এবং ভারত এই ইত্রামিগুলো করে। আমরা দেখব কিভাবে এই কাজটা করতে চেষ্টা করেছে তারা, এবং সেটা নিয়েই আমাদের সতর্কতার জায়গা আছে। এবং আমি দাবি করি কিছু আলামত আমি বাংলাদেশেও দেখতে পাচ্ছি ভারতের গোয়েন্দা সংস্থা যা করতে যাচ্ছে, আমাদের সতর্ক হওয়া দরকার। মালদ্বীপে কি হয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। ওয়াশিংটন পোস্ট একটা রিপোর্ট করেছে, বাংলাদেশের পত্রিকাগুলো অনেকেই সেটা ট্রান্সলেট করে পাবলিশ করেছে। আমি যুগান্তর থেকে পড়ছি। এবছরের জানুয়ারিতে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং রয়ের নির্দেশে কিছু এজেন্ট মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করে। এদের আলোচনার বিষয় ছিল সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জুকে ক্ষমতাচ্যুত করা। ডেমোক্রেটিক রিনিউয়াল ইনিশিয়েটিভ নামে একটি নথি ওয়াশিংটন পোস্ট হাতে পেয়েছে। ওখানে উল্লেখ করা হয়েছে বিরোধী এবং মইজ্জুর নিজের দলের কিছু নেতাসহ মোট 40 জন সংসদ সদস্যকে ঘুষ দিয়ে তাকে অভিশংসনের প্রস্তাব দেওয়া হয়। পাশাপাশি নথিতে 10 জন উচ্চপদস্থ সেনা ও পুলিশ কর্মকর্তা এবং 3টি প্রভাবশালী অপরাধী গ্যাংকে অর্থ প্রদানের কথা বলা হয়। মানে তারা সদস্যদেরকে দিয়ে অনাস্থা প্রস্তাব আনবে, অভিশংসনের প্রস্তাব, এবং পুলিশকে, মিলিটারিকে এবং অপরাধী গ্যাংকেও টাকা দেয়া হয়েছে। মানে পরিকল্পনা হয় আর কি। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ষড়যন্ত্রকারীরা 87 মিলিয়ন মালদ্বীপীয় রুপিয়া মানে 6 মিলিয়ন মার্কিন ডলার দাবি করে, যা ভারতের কাছ থেকে সংগ্রহের পরিকল্পনা করা হয়। তবে মাসব্যাপী আলোচনা সত্ত্বেও ষড়যন্ত্রকারীরা মইজ্জুর অভিশংসনের জন্য প্রয়োজনীয় ভোট জোগাড় করতে ব্যর্থ হয়। এদিকে ভারত এই উদ্যোগে সরাসরি অর্থায়ন বা সমর্থন করার পদক্ষেপ নেয়নি। মালদ্বীপ ও ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে 20 বারের বেশি কথা বলেছে ওয়াশিংটন পোস্ট। এতে তারা জানতে পারে ভারত মালদ্বীপের প্রধান বিরোধী দল মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টিকে শক্তিশালী করতে দীর্ঘদিন থেকে কাজ করছে, কারণ চীন ইতিমধ্যে মইজ্জু ও তার মেন্টর সাবেক প্রেসিডেন্ট আব্দুল ইয়ামিনের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। মইজ্জু নির্বাচনে জয়লাভের পর রয়ের একজন সিনিয়র কর্মকর্তা দুই ভারতীয় মধ্যস্থতাকারীর মাধ্যমে মইজ্জুকে উৎখাতের পরিকল্পনা নিয়ে কাজ করেন। এদের একজন ছিলেন শিরিষ থোরাট, যিনি ভারতের সাবেক পুলিশ কর্মকর্তা এবং প্রাইভেট মিলিটারি কন্ট্রাক্টর। তিনি অতীতে ইসলামী উগ্রবাদ দমন করতে মালদ্বীপে দিল্লি ঘেঁষা প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদকে সহায়তা করেছিলেন। অপরজন ছিল সাভিও রদ্রিগেজ, যিনি একজন ভারতীয় প্রশাসক আর ভারতের শাসক দলের মানে বিজেপির সাবেক মুখপাত্র। মুইজ্জু পরিবারের একজন উপদেষ্টা ওয়াশিংটন পোস্টকে রয়ের কর্মকর্তাদের ফোন কল ও বৈঠকের রেকর্ড দেন, যদিও সেগুলো তিনি কিভাবে সংরক্ষণ করেছেন তা ব্যাখ্যা করেনি। তার মানে ডকুমেন্ট সহ এটা জানানো হয়েছে। তবে রয়ের জড়িত থাকা বা ভারত সরকারের উচ্চ পর্যায়ে পরিকল্পনা অনুমোদন হয়েছে কিনা নিশ্চিত তথ্য মেলেনি। যোগাযোগ করা হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়াশিংটন পোস্টের প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করে, মানে ওয়াশিংটন পোস্ট, এটা ভারতের গদি মিডিয়া না, কিন্তু তাদেরও প্রশ্নের জবাব দেয়নি। মইজ্জুর ক্ষেত্রেও কোনো জবাব আসেনি।
আপাতত এটুকু। এখন আমরা মালদ্বীপ নিয়ে দুটো কথা বলে বাংলাদেশ ইস্যুতে যাব। আমাদের নিশ্চয় মনে আছে মোহাম্মদ মইজ্জু তার নির্বাচনী ক্যাম্পেইন ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করেছিলেন। তার মূল বিষয় ছিল ভারতের সেনা উপস্থিতি, তাদের এক ধরনের কোস্টাল পেট্রোল হেলিকপ্টার এবং একটা এয়ারক্রাফট আছে, সেটা মেনটেন্যান্স এবং সেটা ফ্লাই করার জন্য ভারতীয় ক্রুরা ওখানে আছেন, তাদেরকে সরিয়ে দিতে হবে। এবং তাদের এরকম আলাপ তখন শুরু হয়ে যায় যে তাদের নেভাল পেট্রোলেরও একটা ঘাঁটি করতে পারে ভারত। সব কিছু মিলে ভারতের এই ধরনের প্রভাব মালদ্বীপবাসীর মনে হয়েছিল তাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি, তারা সেটা দিয়েছেন। এবং খুব অদ্ভুত ব্যাপার হচ্ছে যারা মইজ্জু জিতে যাবার পরও সেটা সরাতে বহু গড়িমসি করে এবং শেষ পর্যন্ত মইজ্জু সেটা এনশিওর করেছেন। এবং খুব বেসিক কথাটা হচ্ছে ভারত মানুষকে কত ক্ষুব্ধ করতে পারে একটা রাষ্ট্রের জনগণ শুধুমাত্র এই ক্যাম্পেইনে একজন মানুষকে প্রেসিডেন্ট নির্বাচিত করে। অবশ্য ভারতের মতো এরকম ইতর একটা দেশ, যে একটা রোগ কান্ট্রি, একটা ক্রিমিনাল কান্ট্রি, এই অঞ্চলে যেভাবে সে আচরণ করে, যারা মইজ্জু নির্বাচনের পর তিনি চীনপন্থী, এই আলাপ আছে। মালদ্বীপের প্রেসিডেন্টরা আসলে মোটা দাগে দুভাবে বিভক্ত, চীনপন্থী আর ভারতপন্থী। এটা ক্রমাগত হয়েছে, বাই রোটেশন এটা হয়েছে। এককালে ভারতই শুধুমাত্র একচ্ছত্র প্রভাবের অধিকারী ছিল, পরে চায়না যখন এখানে প্রভাব সৃষ্টির চেষ্টা করেছে, চীনপন্থী প্রেসিডেন্টরা আছেন। মইজ্জু কিন্তু ভারতের সাথে তার সম্পর্ক পুনঃস্থাপনের চেষ্টা করেছেন। এটা বাস্তবতা যে এই অঞ্চলে বসবাসের ক্ষেত্রে ভারতের মতো একটা রাষ্ট্রের সাথে তার সম্পর্ক ভালো থাকা উচিত, উনি এটা রিয়ালাইজ করেছেন। কিন্তু তার আগের কথা যদি বলি, নানাভাবে মানে মালদ্বীপের সাথে সম্পর্ক নিয়ে বিশ্রী রকম প্রোপাগ্যান্ডায় ছড়িয়ে পড়েছিল ভারতের শাসক দলের লোকজন, তাদের সাথে রিলেটেড যে বিভিন্ন অ্যাকাউন্ট। আমাদের মনে আছে নিশ্চয়ই জনাব মোদি মানে মালদ্বীপের ট্যুরিজমের বিরুদ্ধে এক ধরনের বাজারে কথা উস্কে দেওয়ার জন্য লাক্ষাদ্বীপে গিয়ে বলেছিল সেখানে ট্যুরিজম করতে। মালদ্বীপেরও দুজন জুনিয়র মন্ত্রী মোদির প্রতি আপত্তিকর মন্তব্য করেছিলেন, সেটা নিয়ে মালদ্বীপ বয়কটের ডাক দিয়েছিল ভারতের লোকজন। এবং আমরা যে ধরনের ক্যাম্পেইন ফেস করছি সেই ধরনের ক্যাম্পেইন মালদ্বীপও একটা সময় ফেস করেছিল। যাই হোক, যারা মইজ্জু চেষ্টা করেছেন ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে, যে তোমার সাথে আমার ডিল যা যা আছে, বাণিজ্যিক সম্পর্ক সহ অন্যান্য সম্পর্ক চলবে, আমার যেটা চাওয়া ছিল সেই চাওয়াটা তোমাকে মেনে নিতে হবে। কিন্তু না, ভারত গোড়া থেকে চেয়েছে মইজ্জুকে সরাতে। প্রধান কারণ আমরা বুঝতেই পারি তার ইগো হার্ট হয়েছে, ভারতকে আউট করে, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে মালদ্বীপ জিতেছে। আজকে এই আলোচনার সুযোগ খুব বেশি নেই। মালদ্বীপের জনসংখ্যা টংখ্যা দেখে কেউ বলেন যে মালদ্বীপ একটা খুবই ছোট দেশ, 6 লাখ মানুষ, ও কি হবে না হবে।
খুবই ছোট্ট আয়তনের দিক থেকে, কিন্তু মালদ্বীপ যে সমুদ্র এলাকা, এটা লম্বালম্বিভাবে ম্যাপে একটু দেখে নেবেন, এটা লম্বালম্বিভাবে সমুদ্রে যেভাবে অবস্থিত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সি রুটকে রিপ্রেজেন্ট করে। সো এটা স্ট্র্যাটেজিক্যালি খুবই ইম্পর্ট্যান্ট একটা দেশ। কিন্তু এই যে মইজ্জুর ইলেকশন গোটা পৃথিবীতে ভারতের খুবই নেগেটিভ ব্র্যান্ডিং করেছে, যে একটা দেশ একটা দেশের জনগণকে কি পরিমাণ ক্ষুব্ধ করে যে এই ক্যাম্পেইন করে কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যেতে পারে। সুতরাং তার ইগো হার্ট হয়েছে, সে সেটার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে এবং সে চাইবে বরাবরের মতো ভারত এখানে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকুক, আত্মমর্যাদা নিয়ে টিকে থাকুক, এমন কোনো দেশ বা রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের প্রধান নির্বাহী চায় না। যেটা বলছিলাম শুরুতেই, এটা থেকে আমাদের শেখার আছে। আসলে ভারত মালদ্বীপে যতটা অপমানিত হয়েছে, ভারত বাংলাদেশে তার চেয়ে বেশি অপমানিত হয়েছে এবং তার বিরাট বিনিয়োগ আছে। সে নানা রকম তার হার্ড পাওয়ার, তার সফট পাওয়ার, তার ফিনান্সিয়াল পাওয়ার সব কিছু এখানে বিনিয়োগ করেছিল শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। তার দাসের মতো থেকে তিনি ভারতকে সার্ভ করেছেন। শেষ একটা জায়গা ছিল, মানে ভারত দক্ষিণ এশিয়াতে, অন্যান্য জায়গায় ভারতের কোনো বড় সাফল্য তো নেই, কিন্তু তার সোকল, সে যেটাকে তার ব্যাকয়ার্ড মনে করে, সে সাউথ এশিয়াতে সে একটার চাইতে একটা দেশে ফেল করছিল, একটা দেশে তার ডিজাস্টার হচ্ছিল, ডিপ্লোম্যাটিক ডিজাস্টার। তখন বাংলাদেশকে খুব দেখানো হতো যে এটা একটা রোল মডেল, এটা একটা অসাধারণ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে যখন পতন হলো, ভারতের ডিজাস্টার হয়ে গেছে। এটা শুধু তার ইগো না, তার যা সে পাচ্ছিল শেখ হাসিনার কাছ থেকে সব কিছু না ফাইন মর্নিং সে দেখছে ওরকমভাবে আর হচ্ছে না। সুতরাং সে চাইবে, সে আরও বেশি ক্ষুব্ধ আহত বোধ করছে বাংলাদেশে শেখ হাসিনার পতনের সাথে সাথে। শেখ হাসিনার পতন মানে ভারতের পররাষ্ট্রনীতির মানে একেবারেই পতন। আগেও বাংলাদেশ আসলে তার সাফল্য হিসেবে দেখানো উচিত না। ভারতের যদি জেনুইনলি মানে যারা সত্যিকার অর্থে জ্ঞান বুদ্ধি দিয়ে কথা বলেন, তারা বাংলাদেশে এতদিন পর্যন্ত শেখ হাসিনা টিকে থাকার সময় এটাকে ভারতের ডিপ্লোম্যাটিক সাকসেস বলার কারণ ছিল না। কিন্তু ওই যে কয়েকটা হাই কমিশনার ছিল, ভিনা সিকরি, পিনাক রঞ্জন, পঙ্কজ শরণ, এরা মিলে হর্ষবর্ধন শ্রীংলা, মানে আমি প্রায় বলি রামি ফান্ডে, রামির পেরোলে আছে, বেতন টেতন দিয়ে এরা এটাকে সাফল্য হিসেবে দেখাচ্ছিল। এখন সেটুকুও গেছে। ফলে একই কৌশল ওখানেও ভাগিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, যারা মজুদ দলে আছেন সাথে বিরোধীরা মিলে একসাথে। এর বাইরেও যেটা ভয়ঙ্কর কথা, সেখানে পুলিশ, মিলিটারি মানে অফিসারদেরকে কেনার চেষ্টা হয়েছে এবং ক্রিমিনাল গ্যাং কেনার চেষ্টা করা হয়েছে। তাদের কত সুদূর প্রসারী পরিকল্পনা, সো ভাঙন তৈরি করা, সো that ওখানে ওটা হতে পারে। এবং যেহেতু ওটা একটা ইলেকটোরাল ডেমোক্রেসি, ওখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, মাঠে না নামিয়ে রাদার চেষ্টা করেছে যে নির্বাচনের যে ব্যবস্থা আছে সেটাকে ম্যানিপুলেট করে তাকে সরিয়ে ফেলার। ব্যর্থ হয়েছে তারা সোফার।
বাংলাদেশেও আমি বা আমরা যেটা ধারণা করতে পারি যে আমাদের মধ্যে যে বিভেদ আমরা দেখছি, আমাদের মধ্যে বিতর্ক থাকবে, কিন্তু আমাদের মধ্যে যে বিভেদ আছে, একটা মেজর ফল্ট লাইন তৈরি হচ্ছে, আমি ধারণা করি এর পেছনে ভারত জড়িত, র জড়িত। র is investing নানাভাবে সে ইনভেস্ট করছে যাতে আমরা একটা ফল্ট লাইন তৈরি করি। আমরা খেয়াল করব বহু মানুষ, সবাইকে আমি বলছি না রয়ের হয়ে কাজ করছেন, সত্যিই আমি তাই মনে করি না, কিন্তু অনেকেই আছেন যারা রয়ের হয়ে কাজ করছেন, যারা বাংলাদেশে এই ফল্ট লাইনটাকে বাড়াতে এবং সংঘাত তৈরিতে চেষ্টা করছেন। এটা খুব ভয়ঙ্কর। মানে দিনের শেষে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন, যেখানে নির্বাচন হবে, নির্বাচনে রাজনৈতিক দলগুলো নির্বাচিত হয়ে মানে সরকার গঠন করবে এবং তারা দেশ চালাবে। সে ফেল করতে পারে, ফেল করলে সে নির্বাচিত হবে না তার পরের বার, এর মধ্যে নতুন কোনো দল উঠবে, তার ফেলিয়ারের উপর ভিত্তি করে সে মানুষকে যদি বিশ্বাস করাতে পারে সে তার চেয়ে ভালো কিছু করবে, সে ভোট পাবে, সে নির্বাচিত হবে। এভাবেই ডেমোক্রেটিক প্রসেস চলে। কিন্তু আমরা খেয়াল করবো এই ডেমোক্রেটিক প্রসেসটাকেই বাধাগ্রস্ত করার আলাপ সামনে আনা হচ্ছে বিপ্লবের নামে, সো কল্ড বিপ্লবের নামে। নানানভাবে রাজনৈতিক দলগুলোকে স্টিগমাটাইজ করার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক ট্রান্সফরমেশনকে স্টিগমাটাইজ করার চেষ্টা করা হচ্ছে। আমি এগুলো সবগুলো বাংলাদেশের স্বার্থের বিরোধী বলে মনে করি এবং বাংলাদেশের স্বার্থের বাইরে যেটা যায়, এদেশের জনগণের স্বার্থের বাইরে যেটা যায়, সেটাই ভারতের পারপাস সার্ভ করে। এর মধ্যে আওয়ামী লীগের টাকা পয়সা আছে, আওয়ামী লীগের মধ্যে নিজে তার মতো করে চেষ্টা করছে, আবার ভারতের সাথে যৌথ প্রযোজনায়ও সে একই কাজ করার চেষ্টা করছে। আমরা নিশ্চিত থাকতে পারি ভারত এখানে সিরিয়াসলি অ্যাক্টিভ। সে তার পরাজয় কোনো না কোনোভাবে তার প্রতিশোধ নেওয়ার জন্য বসে আছে, নানাভাবে নানা ফর্মে তার জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে অন্য রাষ্ট্রকে নিয়ে, এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ ক্ষেত্রে কাজ করে। ঠিক মালদ্বীপে যা হয়েছিল, বিভক্ত করো, বিভক্ত করে সরিয়ে নাও, এবং একটা বাংলাদেশ যেহেতু নির্বাচিত সরকার এখন নেই, ভবিষ্যতে হয়তো নির্বাচিত সরকারের ক্ষেত্রে এই ধরনের কোনো চেষ্টা করবে, কিন্তু এই মুহূর্তে তার তাহলে যেটা করার আছে সেটা হলো বাংলাদেশের এই সরকারকে খুব সিরিয়াসলি আনস্টেবল করে তোলা, আনস্টেবল হয়ে যাতে বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে যেতে না পারে। কারণ বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে যাবে এবং বিএনপির মতো একটা বড় দল এখন পর্যন্ত হিসাবে যেটা জিতে ক্ষমতায় আসবে, যেটার গ্রাসরুট পর্যন্ত সমর্থক আছে, কর্মী আছে, সেরকম শক্তিশালী একটা সরকার বাংলাদেশে থাকবে, যে আবার শেখ হাসিনার মতো ভারতের পা চাটবে না, ভারতের দাস বা দাসী হবে না, সেটা ভারতের জন্য মেনে নেওয়া খুব কঠিন। সুতরাং ভারত সামনের দিনগুলোতে আরও অনেক অ্যাক্টিভ হয়ে উঠবে এবং কেউ কেউ মনে করেন, which is not wrong, আমরা ওভার এস্টিমেট করবো না 20 জানুয়ারির পর যখন ট্রাম্প ক্ষমতায় আসবে, যখন ডক্টর ইউনূসের ওপরে যে ছায়াটা আছে ডেমোক্র্যাটদের, বিশেষ করে বাইডেন সরকারের, সেটা যখন সরে যাবে, আমেরিকা নিজ থেকে খুব ঝামেলা না করলেও মোদির ঝামেলাকে আমেরিকা যে নিউট্রালাইজ করার চেষ্টা হবে, এটা কম হওয়ার যৌক্তিক সম্ভাবনা আছে, তখন এই সময়গুলো বাড়বে। সুতরাং আমাদের এই সময়গুলোতে খুব সিরিয়াস থাকা উচিত হবে এবং আমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম তারা জেনে বা না জেনে ভারতের রয়ের পাতা ফাঁদে যেন পা না দেই। মালদ্বীপ আমাদেরকে অ্যাটলিস্ট এই শিক্ষাটুকু দিক।